এই মুহূর্তে 8বিতে আগুন জ্বালানো নিয়ে কিন্তু মারাত্মক ঝামেলা শুরু হয়ে গেছে, একরকম ধস্তাধস্তি চলছে এই যাদবপুর 8বিতে।
ওই নির্ভয়ের মেয়েটাকে জানাতে চাই, তুমি ঘুমাচ্ছ, আমরা জেগে আছি, আমরা লড়বো তোমার জন্য।
যাকে ধরা হয়েছে, এই যে মিছিল বেরিয়েছে, জাস্ট তাদের হাতে ছেড়ে দাও, আর কোনো বিচার আমরা চাই না। That's it.
সবাইকে নামতে হবে রাস্তায়। আমরা যদি আজ না নামি, আজকে আমার ঘরে একটা বাচ্চা আছে, তার ডাক্তার হওয়ার স্বপ্ন আছে, আজকে তার ডাক্তার হওয়ার স্বপ্ন মুছে যাবে যদি আমরা আজকে প্রতিবাদ না করি। কাল
স্বাধীনতার পরও এত মেয়েরা কেন আনসেফ? এটাই আমাদের প্রশ্ন। মেয়েরা কেন আনসেফ? কর্মক্ষেত্রে মেয়েরা আনসেফ, শিক্ষা কেন্দ্রে মেয়েরা আনসেফ, মেয়েরা কোথায় যাবে? কেন আনসেফ এত মেয়েরা?
নমস্কার, আজ আপনাদের সামনে কোনো ট্রাভেল বা কোনো অনুষ্ঠান উৎসব নিয়ে আমরা আসেনি। আজ 14ই আগস্ট রাত 10টা বাজে, আর এই মুহূর্তে আমরা এসছি সোনারপুর। ধীরে ধীরে আপনাদের আরও কিছু জায়গায় আমি নিয়ে যাব, কারণ আজ কিন্তু বাংলার প্রায় প্রতিটা ঘরের মেয়েরা বাইরে বেরিয়ে এসছে। তারা রাস্তা দখল, রাতের বেলা রাস্তা দখলের উদ্দেশ্যে একটাই কারণ যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা একেবারেই কাম্য নয়। এই নৃশংস ঘটনা বাংলা কখনো চায়নি, বাংলার কোনো মানুষই বোধহয় চায়নি। আর এই ঘটনার প্রতিবাদে 14ই আগস্ট ঠিক রাতে সমস্ত জায়গায় মহিলারা রাস্তায় নেমেছেন। আর এই ঘটনা যদি আপনাদের সামনে আমি তুলে না ধরি, নিজের ভেতর থেকে একটা সাংবাদিক সত্তা তো কাজ করে, সেটা থেকে আমি কিছুতেই এই পিছু পা হতে পারলাম না। আর সেই জন্যই আজ আমিও এলাম রাস্তায় প্রতিটা মেয়ের জন্য, আমার বাড়ির মা, বোন, দিদি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের জন্য আজ আমি রাস্তায়। এবং আপনাদের অবশ্যই আজকে তুলে ধরার চেষ্টা করব যে rg kar কাণ্ড ঘটার পর, এইরকম একটা নৃশংস ঘটনা ঘটার পর মানুষ, বিশেষ করে আমাদের নারী শক্তি কি বলছে, পুরো ঘটনাটা যেটা ঘটেছে একেবারে কেউই মেনে নিতে পারছে না। তো চলুন আজকের এই যে আন্দোলনে, এই যে একটা লড়াইয়ে সকলে সামিল হয়েছে, সেই লড়াইয়ের পথে আমরাও একটু এগিয়ে যাই এবং মানুষ কি বলতে চাইছে, বাংলার নারীরা কি বলতে চাইছে, সেটা আপনাদের সামনে আজ explore bangla তুলে ধরবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনারপুরে। সোনারপুরে কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি দেখছেন, প্রচুর মানুষের ভিড় জমেছেন। তারা একটাই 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 তাদের অনুরোধ যে তারা জাস্টিস চায়। আমরা এতগুলো মানুষ, তাদের হাতে প্ল্যাকার্ড, তারা কি বলছে, আপনারা কি বলছেন?
আমাদের
অভয়াকাণ্ড যেটা ঘটেছে কতটা নৃশংস?
কর্মসূচিটা আপনারা যারা আছেন
অসম্ভব নৃশংস। আমরা চাই যে জাস্টিসটা ঠিক মতো হোক, প্রপার জাস্টিস চাই আমরা, আর কিচ্ছু আমাদের চাহিদা নেই।
আমরা বলছি
না, মায়েদের সম্মান রক্ষার লড়াই আজকে আর ছেড়ে দেবো না, দেওয়ালে থেকে গেছে আমাদের, আর কোনো ক্ষমা নেই। We want justice. পদত্যাগ করতে হবে, নাহলে ছেড়ে দাও, সব মেয়েরা দেখে নেবে। আজকে বাংলার মায়েরা আর পিছনে হাঁটার জায়গা নেই, সামনে এগোবে। আর আর পিছনে যাওয়ার জায়গা নেই।
কিছুটা সময়
আর বাবা কোথায়? মেয়েরা ফিরবে তো বাড়ি, টিউশন থেকে ফিরবে, স্কুল থেকে ফিরবে। আজকে আমরা নিশ্চয়তা পাবো কোথায়? বাচ্চারা ফিরবে তো? আমি কর্মক্ষেত্র থেকে ফিরবো তো ঠিক করে।
আচ্ছা, রাত্রির তো স্বাধীনতা দিবস, কি মনে হয় আমরা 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 আজও কি পিছিয়ে রয়েছি?
না, আমরা মোটেই স্বাধীন নই, আমরা স্বাধীন হতে চাই, তার জন্য এই আন্দোলনে আমরা নেমেছি। আর আমরা এই আন্দোলনে আমরা জিতেই ছাড়বো, এটাই আমাদের প্রতিবাদ। যে আমরা আজ আমাদের এই দুর্গাপুজো আমাদের অনেক আগেই এগিয়ে এসেছে, আমরা সব নারীরা মিলে মহিষাসুরকে আমরা বধ করেই ছাড়বো, এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের আন্দোলন।
বল পেরিয়ে প্রস্তর ভাঙা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে, যুগ সঞ্চিত সূচি দিয়ে ইশারা, হিমগিরি শূন্যকে সূর্যের ইশারা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনারপুর SD5 মোড়ে এবং পাশেই হচ্ছে একটা মঞ্চ, সেখানে সভা করে চলছে, ওখানেও চলছে আন্দোলন। আর ঠিক তার সাথে সাথে এখানে কিন্তু র্যালির জন্য প্রচুর মহিলারা তৈরি হয়েছে। এখন বাজে রাত 10:45, আর এই মুহূর্তে র্যালির জন্য হাজারো মানুষ দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে তারা যাবে মিশন পল্লীর দিকে। আচ্ছা, আপনারা কখন এসেছেন এখানে?
আমরা এসেছি রাত 10টায়।
অভয়াকাণ্ড দেখলেন আপনারা, এত নৃশংস একটা ঘটনা, কি বলবেন? আসল যারা অপরাধী তারা কি শাস্তিটা পাবে?
অবশ্যই আমরা এই প্রতিবাদে নেমেছি শুধুমাত্র অপরাধীদের শাস্তির জন্যই, আর অবশ্যই অপরাধী শাস্তি পাবে, ভগবান আছে, আমরা সবাই আছি। একটা মেয়ের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমরা জানাচ্ছি, গুরুতর শাস্তি তাদের হবে, অবশ্যই হবে।
আচ্ছা, গত বছর আমরা দেখেছি যাদবপুর কাণ্ড, ঠিক এই অগস্ট মাসে, আবার এই অগস্ট মাসেই কিন্তু আরজি করে এরকম নৃশংস একটা ঘটনা ঘটলো, দুটো ঘটনায় কিন্তু পশ্চিমবঙ্গে। সেটা নিয়ে কি বলবেন? এই স্বাধীনতার মতো, এই স্বাধীনতা যে মাসে আমরা স্বাধীনতা পেয়েছিলাম সেই মাসে এরকম দুটো ঘটনা পরপর 2 বছরে ঘটলো, কি বলতে চান?
আমাদের দেশের বিচার ব্যবস্থা ভালো না, এবং এই বিচার ব্যবস্থা যদি চরম পর্যায়ে যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না।
আমরা ওই নির্ভয়ের মেয়েটাকে জানাতে চাই, তুমি ঘুমাচ্ছ, আমরা জেগে আছি, আমরা লড়বো তোমার জন্য, আমরা লড়বো তোমার জন্য, তুমি ঘুমাও, আমরা জেগে আছি, আমরা জেগে আছি।
একদম উনি যেটা বলছিলেন যে প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু র্যালি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ছুটে ছুটে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ঘটনা ঘটার পর যেটা সবাই চাইছে যে ফাঁসির সাজা, আপনার
ফাঁসির কথা আপনি বললেন, ফাঁসির কথাটা বলার ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে যাকে ধরা হয়েছে বা এর পিছনে অবশ্যই অনেক বড় কিছু আছে, সেসব গভীর জলে আমি একেবারেই যেতে চাইছি না। এবং এর যে যাকে ধরা হয়েছে, এই যে মিছিল বেরিয়েছে, জাস্ট তাদের হাতে ছেড়ে দাও, আর কোনো বিচার আমরা চাই না, that's it.
দেখতে পাচ্ছেন যে মহিলারা কতটা রেগে রয়েছে পুরো ঘটনাতে। আপনারা যদি খেয়াল করেন, এই ঘটনা কিন্তু এর আগে বাংলা দেখেছে কিনা আমি জানি না।
যাত্রী সে যে রাত্রি এখানে থেমো না। আহ্বান শোনো আহ্বান।
আমরা হাঁটতে হাঁটতে এখন সোনারপুর ব্রিজের কাছে চলে এসেছি। এদিক থেকে কিন্তু আরো একটা র্যালি এগিয়ে আসছে এবং এটা সম্পূর্ণ মোমবাতি মিছিল।
বিচার চাই, বিচার।
অভয়াকাণ্ড যেটা ঘটলো, আপনার কি মনে হয় সুবিচার কি পাবে?
অবশ্যই সুবিচার পাবে, আমরা তার পাশে আছি, মানুষ পাশে আছে, সিবিআই তদন্ত হচ্ছে, আশা করছি সুবিচার পাবে।
আচ্ছা, এই রাত রাত জেগে আপনারা এইভাবে পথে নেমেছেন আজ, এটা তো অত্যন্ত
মানুষকে জাগরণ করার জন্য সবাইকে নামতে হবে রাস্তায়। আমরা যদি আজ না নামি, আজকে আমার ঘরে একটা বাচ্চা আছে, তার ডাক্তার হওয়ার স্বপ্ন আছে, আজকে তার ডাক্তার হওয়ার স্বপ্ন মুছে যাবে যদি আমরা আজকে প্রতিবাদ না করি। কালকের এরকম ঘটনা আরো ঘটতে থাকবে। তাই আমরা রাস্তায় বেরিয়েছি, মায়েরা, আজকে মা হয়ে, একজন দিদি হয়ে, কারোর বোন হয়ে রাস্তায় বেরিয়েছি সবাই নিরাপত্তার জন্য।
যেটা বলছিলাম, এই দূরে আরো যদি দেখেন যে মোমবাতি মিছিল, কিন্তু দীর্ঘ মোমবাতি মিছিল, এটা পুরো পুরো ব্রিজ জুড়ে কিন্তু মোমবাতি মিছিল এগিয়ে আসছে। যে অভয়াকাণ্ড যেটা ঘটেছে আরজি করে, এর থেকে নৃশংস কাণ্ড বোধহয় বাংলা এই সাম্প্রতিক সময় দেখেনি, এতটা ভয়াবহ, এতটা নৃশংস কাণ্ড। আর তাই জন্য এখন বাজে রাত 11:20, আর এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ আজ রাস্তায় নেমেছেন। সকলের একটাই দাবি যে শাস্তির বিচার চাই, যে এই অপরাধী তার বিচার চাই। আর আমরা কথা বলবো অবশ্যই, এদিকে প্রচুর প্রচুর মানুষ এগিয়ে আসছেন। আচ্ছা, আপনি
বিচার চাই, বিচার চাই।
এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা যেটা রয়েছে বা বিচার যেভাবে এগিয়েছে, আপনার কি মনে হয় সঠিক দিকে কি এগোচ্ছে?
সঠিক দিকে এগোচ্ছে না, তাই আমরা রাস্তায় আমরা বেরিয়েছি। আমাদের জবাব দিতে হবেই হবে, আমাদের জবাব দিতে হবেই হবে।
আমাদের লড়াই চালিয়ে যেতেই হবে, যেতেই হবে, চালিয়ে যেতেই হবে।
আমাদের লড়াই চালিয়ে
আচ্ছা, এই আপনারা আপনারা যদি দেখেন, গত বছর কিন্তু এই অগস্ট মাসেই ঘটেছিল যাদবপুর কাণ্ড, আর ঠিক এই অগস্ট মাসেই আরজি করেও এরকম একটা নৃশংস ঘটনা ঘটলো। কি বলবেন, এই স্বাধীনতার মাসে এইরকম ঘটনা বারবার কেন ঘটছে বাংলাতে?
সবাই এর জন্য সবার জন্য এ নয়, একদম কনসার্ন নয় এই জিনিসপত্র নিয়ে। এর জন্যই কিন্তু আমাদের দেশে এই জিনিসগুলো বারংবার হচ্ছে। কামদুনি ঘটেছে, যাদবপুর ঘটেছে, এরকম নির্ভয়া ঘটেছে, এরকম আরো হবে। এই বন্ধ করার জন্য ফাঁসি চাই, ফাঁসি চাই। স্বাধীনতার পরও এত মেয়েরা কেন আনসেফ, এটাই আমাদের প্রশ্ন। মেয়েরা কেন আনসেফ? কর্মক্ষেত্রে মেয়েরা আনসেফ, শিক্ষা কেন্দ্রে মেয়েরা আনসেফ, মেয়েরা কোথায় যাবে? কেন আনসেফ এত মেয়েরা?
একদমই যেটা বলছিলেন ওনারা, যে সত্যি একটা নিরাপত্তাহীনতায় সকলে ভুগছে, আর এই নিরাপত্তাহীনতায় ভোগার জন্যই আজ এই রাস্তায় নেমেছেন বহু বহু মানুষ। এখন আমরা সোনারপুর থেকে এগিয়ে চলেছি যাদবপুরের উদ্দেশ্যে, কারণ আপনারা সকলেই জানেন যে আজকে সোনারপুর, নরেন্দ্রপুর, রাজপুর প্রতিটা জায়গায় কিন্তু র্যালি এবং এই রাত জাগো আন্দোলন যেটা মেয়েদের সেটা চলছে। কিন্তু আমরা এখন যাচ্ছি যাদবপুরের উদ্দেশ্যে এবং সেখান থেকে দেখাবো যে যাদবপুরে ঠিক কি ঘটছে। তো চলুন, আমরা যাচ্ছি গাড়িতে করে এবং গাড়িতে যেতে যেতে আপনাদের যদি রাস্তায় কোনো রকম আন্দোলনের দৃশ্য আমাদের চোখে পড়ে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, আর তার সঙ্গে সঙ্গে তুলে ধরবো যাদবপুরের পরিস্থিতি। আমরা এই মুহূর্তে চলে এসেছি কামালগাজী ব্রিজের সামনে। সামনেই দেখতে পাচ্ছেন কামালগাজী ব্রিজ, আর যানজটটা দেখুন, কারণ সামনে কিন্তু আরো একটা র্যালি বেরিয়েছে, আর এটা বেশ বড় র্যালি, যার জন্য এই রাস্তাটা পুরোপুরি জ্যাম হয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু সোজা যায় গড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের দিকে। আমরা এখন রয়েছি পাটুলি মোড়ে এবং পাটুলি মোড়ের যে পাটুলি পার্ক রয়েছে সেখানেও কিন্তু মহিলাদের ঢল নেমেছে সেই রাত জাগো আন্দোলনকে ঘিরে। আর সকলের একটাই দাবি, we want justice. এখন বাজে রাত 11:57, আর এই মুহূর্তে আমরা পাটুলি পার হচ্ছি, আমাদের গন্তব্য যাদবপুর।
এই মুহূর্তে আমরা রয়েছি কেন্দুয়া মেন রোডে এবং কেন্দুয়া মেন রোডের থেকেও কিন্তু একটি র্যালি এগিয়ে আসছে সামনের দিকে। প্রতিটা জায়গায় আজকে সারা রাস্তা জুড়ে কিন্তু নারী শক্তির জয় জয়কার। এই শক্তি আজ অন্য এক স্বাধীনতার খোঁজে রাস্তায় রাস্তায়। আমরা এখন বাঘাযতীন মোড় পেরিয়ে এগিয়ে যাচ্ছি যাদবপুরের দিকে। আর আপনারা যদি বাঘাযতীন মোড়টা দেখেন, এখন বাজে কিন্তু রাত 12টা 5, কত মানুষ হেঁটে যাচ্ছেন, প্রচুর মহিলা যেমন হেঁটে যাচ্ছেন, সেই সঙ্গে পুরুষরাও কিন্তু সামিল হচ্ছেন এই আন্দোলনে। এখন বাজে রাত 12টা 20, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি 8B বাস স্ট্যান্ডে যাদবপুর। প্রচুর মানুষ, কয়েক হাজার মানুষের ভিড় এই 8B বাস স্ট্যান্ডে। আমি আপনাদের দেখাই, দু সাইডে, রাস্তার দু সাইড জুড়েই দেখুন মানুষ শুধু এগিয়ে চলেছে। শুধু একটাই লক্ষ্য তাদের, যে আজ অভয়া যেন সঠিক বিচার চায়, সুবিচারের আশায় আজ কিন্তু প্রত্যেকটা মানুষ পথে নেমেছে এই 12টা 20-তে। ভাবতে পারছেন কি অবস্থা আজ তিলোত্তমার এই রাজপথে। 8B বাস স্ট্যান্ডে আমরা পৌঁছে গেছি, প্রচুর ভিড়, প্রচুর। আর এদিকে কিন্তু জ্যামার লাগিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম নেটওয়ার্ক এই আশেপাশে নেই, শুধু মানুষ ভিড় করে আছে। অনেকে নিজেদের প্রিয়জনদের সঙ্গে যারা এসছেন তারা খুঁজেও পাচ্ছে না, এরকম ঘটনাও ঘটছে। 8Bতে কিন্তু মানুষের জনসমাগম, মানে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কতটা মানুষ, কয়েক হাজার মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে।
আমরা আবার রিকোয়েস্ট করছি, এখানে আমরা একটা আন্দোলনে জড়ো হয়েছি, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা এখানে যে কর্মসূচি হচ্ছে তার
এই মুহূর্তে 8Bতে আগুন জ্বালানো নিয়ে কিন্তু মারাত্মক ঝামেলা শুরু হয়ে গেছে, একরকম ধস্তাধস্তি চলছে এই যাদবপুর 8Bতে।
RG Kar কাণ্ডের পর সকলে রাত জাগো আন্দোলনে নেমেছেন। আর এই রাত জাগো আন্দোলন এর আগে প্রথম কোথায় ঘটেছিল জানেন? সাল 1975, সেবার আমেরিকার ফিলাডেলফিয়ায় এক গবেষককে রাতের বেলায় হত্যা করা হয় এবং তারপরই আমেরিকার ফিলাডেলফিয়া প্রথমবার দেখেছিল রাত জাগো আন্দোলন, যার নাম ছিল প্রেস the night. এবার কিন্তু সেই রাত জাগো আন্দোলন বা রাত দখলের লড়াইয়ে নেমেছে বাংলার মেয়েরা। সবশেষে এটুকুই জানাই সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কারণ এখন রাত একটার বেশি হয়ে গেছে, 1:40 প্রায়। এই মুহূর্তে আপনাদের এইটুকুই দেখানোর ছিল আজকের এই লড়াই। এই ঘটনা যদি না তুলে ধরি, নিজেকে বড্ড ছোট মনে হচ্ছিল, এই জন্যই তুলে ধরা। এতে কেউ দয়া করে আমার অনুরোধ, রাজনীতির রং লাগাবেন না। সকলে নির্বিশেষে সকলে আমার মনে হয় এইরকম একটা ঘটনা, নৃশংস ঘটনার বিরুদ্ধে সাপোর্ট করে এগিয়ে আসা উচিত, যাতে আমাদের রাজ্যের এই অবহেলা যেন উপযুক্ত যে বিচারটা পাওয়ার সেই বিচারটা যেন পায় এবং যে অপরাধী তার যেন শাস্তি হয়। এটুকুই বলার ছিল। স্বাধীনতা দিবসে সবাই ভালো থাকুন। যে সব নারী শক্তির নিরাপত্তাহীনতায় ভুগছে, আশা করব ভবিষ্যতে তারা যেন সঠিক নিরাপত্তা পায়। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আমি আজ কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, আর শুধু এটুকুই বলবো, আপনারা সবাই এই যে লড়াইটা দেখুন এবং যদি মনে হয় আপনাদের আপনজনদের সাথে শেয়ার করে নিন।